ভিডিওর প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে প্রাথমিক বিদ্যালয় প্রথম প্রান্তিক পরীক্ষার আজকে পরীক্ষার বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখানে আপনারা বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদেরকে দেখতে পাচ্ছেন। পঞ্চম, চতুর্থ ও তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা খুবই মনোযোগী হয়ে তাদের পরীক্ষা দিচ্ছে। এই হলের দায়িত্বে আছে অত্র বিদ্যালয়ের সহকারী সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ ইদ্রিস আলম স্যার। শ্রেণী তৃতীয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। প্রথম সঠিক উত্তরে উত্তরপত্রে লিখো। দ্বিতীয়টা হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। আমরা তৃতীয় শ্রেণীর বাংলা, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয় প্রশ্ন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে শ্রেণীতে আপনার পরীক্ষায় দায়িত্বরত আছে জনাব মোহাম্মদ ইদ্রিস আলম। আপনারা দেখতে পাচ্ছেন যিনি অনেক দক্ষ এবং খুবই একজন পারদর্শী শিক্ষক, যার কথা বললে আসলেই শেষ করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন শ্রদ্ধেয় জনাব ইদ্রিস আলম স্যার, তিনি ছাত্রীদেরকে সহযোগিতা করতেছে প্রশ্ন বোঝানোর ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন খুবই সুশৃঙ্খলভাবে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষা দিতেছে। তো এখন আমরা অন্য শ্রেণীকক্ষে যাব, যেখানে আরেকটি পরীক্ষার হল আছে, আমরা ওইখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
1947 সালে।